দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটুকু ভুলের কারণে আমার পুরো রান্নাঘর শেষ। তো আজকে হচ্ছে ঈদের পরের দিন। তো ঈদের পরের দিনে খুব সকালে ঘুম থেকে উঠে রুটি বানাচ্ছি। সকালবেলা সবাই রুটি খাবে। তো হচ্ছে আমাদের বাসার সবাই লাল আটা রুটিটা খুব পছন্দ করে, আর এটা হচ্ছে হেলদি, মানে গ্রাম থেকে নিয়ে আসা আটা। তো হচ্ছে প্রত্যেক দিন সকালে উঠে ভাবি হয়তো কালকে একটু রেস্ট নিতে পারবো। কালকে আসে ঠিকই, কিন্তু আমার রেস্ট নিয়ে আর কখনোই হয় না। তো হচ্ছে আমি অনেক সুন্দর করে রুটি বানাতে পারি। তো হচ্ছে রুটি বানানোর ক্ষেত্রে কিছু কৌশল আছে, যে কৌশলগুলো ফলো করলে কিন্তু রুটি অনেক সুন্দর আর ফুলকো হয়। তো হচ্ছে কে কে ফুলকো সুন্দর রুটি বানাতে পারেন একটু কমেন্ট করে জানাবেন। দেখুন রুটিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। একটু কৌশল অবলম্বন করলে কিন্তু প্রত্যেকটা রুটি এরকম সুন্দর আর দেখতে খুব লোভনীয় আর ফুলকো হয়। রুটি বানাতে দিয়ে আমি হচ্ছে গরুর পায়াগুলি হচ্ছে সিদ্ধ করে দিয়েছিলাম। তো আমার ভাই ওগুলো পরিষ্কার করছে, আর এখানে পরিষ্কার করার শেষে ভালো করে ধুয়েও আমি পরিষ্কার করে নিয়েছি আবার। এবার এই পায়াগুলো হচ্ছে মশলা দিয়ে মেখে নেব। আর আজকের গরুর পায়া কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করব, কিন্তু প্রেশার কুকারে তো ভালো করে এভাবে মশলাগুলো মেখে নেওয়া যাবে না, তাই আলাদা একটি পাত্রে আমি ভালো করে মশলাগুলো মেখে নিলাম। তো এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর এখানে প্রায় দুই লিটারের মতো আমি পানি দিয়েছি। আর হচ্ছে এক ঘন্টা সময় ধরে এটাকে আমি রান্না করব। তো আমি যে ভুলটা করেছিলাম, পানি দেওয়ার পরেও ঢাকনা আটকে দিয়ে সিপি তুলেছিলাম একটা, আর এতেই হলো যত বিপত্তি, পুরো রান্নাঘর একেবারে শেষ। মানে একটা সিপি তুলেছিলাম, সে একটা সিপিতে পুরো পানি পড়ে রান্নাঘর শেষ, প্লাস হচ্ছে প্রেশার কুকারও শেষ। এই প্রেশার কুকার পরিষ্কার করতে আমার সব থেকে বেশি কষ্ট লাগে, মানে খুব ঝামেলার মনে হয় প্রেশার কুকার পরিষ্কার করা। তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম, কোথাও কিন্তু ক্লিয়ারভাবে বলা হয়নি যে এভাবে ঢাকনা দিয়ে সিপি তোলা যাবে না বা ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। তো আপনারা কেউ কিন্তু আমার মতো এই ভুলটা করবেন না। তো একটু পেঁয়াজের ব্রেস্তা আমি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজের ব্রেস্তা দেওয়ার পরে কিন্তু দেখতে অনেক লোভনীয় আর অনেক খুব সুন্দর হয়েছে দেখতে। তো nihari খাওয়ার জন্য এখন পরোটা দিয়ে খাবে সবাই, তো এখন পরোটা বানাবো। আমি প্রথমে কয়েকটা পরোটা বানাইয়া তারপরে রাইয়ানের বাবাকে দিব খাওয়ার জন্য। তো সে এখন হচ্ছে খেয়ে নিচ্ছে। আর নেহারিগুলো কত লোভনীয় লাগছে আর কত সুন্দর লাগছে দেখেন।
তো আমি বেশ কয়েকটা পরোটা বানাই দিচ্ছি, রায়ানের বাবা খাচ্ছে, আর এখন বাকি পরোটাগুলো আমি আস্তে আস্তে বানাবো। আর এখন অনেক বেশি বেলা হয়ে গেছে, গোসল করতে হবে, তাই তো আমি রুটিগুলো বেলে আমার ভাইকে বললাম যে ও যেন পরোটাগুলো বানায়, তো ও হচ্ছে পরোটাগুলো বানাচ্ছে। আর হচ্ছে বাসার বাইরে থাকলে কিন্তু সবাই এরকম রান্না শিখে যায়। ও কিন্তু বাসার বাইরে ছিল যখন তখন একা একা রান্না করে খেত, তাই তো এখন আবার অনেক কিছু শিখে গেছে, বিভিন্ন ধরনের রান্না সে জানে। তো যেহেতু অনেক বেলা হয়ে গেছে, তো এখন আর ভালো লাগছে না, তো এখন চলে যাব গোসল করতে। আর রায়ানও ঘুমোচ্ছে, যার কারণে একটু ফ্রি টাইম পাইলাম। তো ও হচ্ছে পরোটাগুলো ভাজতে থাক, আমি গোসলটা সেরে নেই। গোসল সেরে খাওয়া দাওয়া শেষ, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর যেহেতু ঈদের দিন আমরা বের হইতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম, তো ঈদের পরের দিন একটু বের হয়েছি রায়ানকে নিয়ে আমরা। রাস্তা অনেকটাই ফাঁকা ছিল, তাই তো ঘোরাফেরা করতে বেশ ভালো লাগছিল। আর রায়ানও খুব খুশি, সে বাইরে বের হইলে খুব চুপচাপ থাকে আর সব কিছু ঘুরে ঘুরে দেখে। আর আমি ভালো একটি দোকান খুঁজছিলাম যেখান থেকে ফুচকা খাওয়া যায়, কিন্তু এরকম দোকান পাচ্ছিলাম না। ঈদের পরের দিন হওয়াতে অধিকাংশ দোকানগুলি হচ্ছে বন্ধ, আর সব দোকানে তো খাওয়া যাবে না, যেহেতু রায়ান আছে আমাদের সাথে, ওকে নিয়ে ভিতরে ঢোকা যাবে না, অনেক ঝামেলা। তো অবশেষে একটা দোকান পাওয়া গেল, আর হচ্ছে ফুচকার অর্ডার দিয়ে আমরা অপেক্ষা করছি। তো ফুচকা নিয়ে নিলাম, আর হচ্ছে আমরা কিন্তু ফুচকা রাস্তায় দাঁড়াই খাইলাম, কিছুই করার নাই। খাওয়া শেষে এখন বাসায় ফেরার পালা। তো ফেরার পথে পথে একটি বাবুর সাথে দেখা হলো, আর রায়ানের সাথে বাবুটা খুব খুনসুটি করছিল। আমার মা বাসা থেকে অনেকগুলি কাঁঠাল পাঠাইছে, এতগুলি কাঁঠাল একসাথে পেকে গেলে তো খাওয়া সম্ভব না। তো এর মধ্যে একটি কাঁঠাল অনেক বেশি পেকে গেছে, আর এই কাঁঠালটা আমি সংরক্ষণ করব। তো কাঁঠাল কিন্তু আমার কাছে ভালোই লাগে, আমি পছন্দ করি মোটামুটি। অনেকে আছে যারা কাঁঠাল পছন্দ করে না, তবে কে কে কাঁঠাল পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমি যখন কাজ করি আমার সোনামণিটাকে আমার পাশে নিয়ে তারপরে কাজ করি, কারণ হচ্ছে কার কাছে রাখবো, একা একা বাচ্চা পারলে যা হয় আর কি। তো হচ্ছে কাঁঠাল কিন্তু বেশ সুন্দর, আর এই কাঁঠাল হচ্ছে আমার বাবার লাগানো গাছের কাঁঠাল। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় লাগছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে অসম্ভব স্বাদ।
তো সোনামণির সাথে গল্প করছি আর কাজ করছি। আর এখন হচ্ছে ড্রয়িং রুমে আলোর রিফ্লেকশন হয়, যার কারণে রান্নাঘরে নিয়ে হচ্ছে ভিডিওটা করব। তো হচ্ছে রায়ানকে খুব কাছে নিয়ে নিলাম। আর এইখানে একটা বক্সে আমি কাঁঠালগুলো নিয়েছি, আর এখানে কিন্তু পুরো কাঁঠালটাই আছে। তো সবগুলি কাঁঠাল বক্সের ভিতরে দিয়ে এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই কাঁঠাল কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রেসিপি তৈরি করার জন্য লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে এবার ডিপ ফ্রিজে রেখে দিব। আর কিছু কাঁঠাল রয়ে গেছে, এগুলো হচ্ছে খাওয়ার জন্য। এত সুন্দর রসালো কাঁঠাল খেতে আমার খুবই ভালো লাগে। তো দর্শক, কে কে কাঁঠাল পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।